নেপালের সরকার প্রায় 2 ডজন সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। গত সপ্তাহে আরোপিত এ নিষেধাজ্ঞা দেশের বিভিন্ন প্রান্তে যুবকদের নেতৃত্বে বিক্ষোভের জন্ম দেয়। সোমবার রাজধানী কাঠমান্ডুতে সংঘটিত সহিংসতায় অন্তত এক ডজনের বেশি বিক্ষোভকারী নিহত হন। যোগাযোগ মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং মন্ত্রিসভা বৈঠকের পর এই ঘোষণা দেন। তিনি বলেন, নেপালে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ অস্থিরতার প্রেক্ষিতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। নিরাপত্তা বাহিনীর দমন পীড়নে অন্তত ১৯ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। মূলত দুর্নীতির বিরুদ্ধে ক্ষোভ থেকেই এই বিক্ষোভ শুরু হয়, যেখানে অংশ নেয় জেনারেশন জেড নামে পরিচিত ১৩ থেকে ২৮ বছর বয়সী তরুণরা। গত সপ্তাহে সরকার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সহ জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেয়, যা মানবাধিকার সংগঠনগুলো ব্যাপকভাবে সমালোচনা করে। তারা এটিকে সেন্সরশিপের হাতিয়ার হিসাবে অভিহিত করে। তবে সরকারের দাবি ছিল, ভুয়া খবর ও ঘৃণাত্মক বক্তব্য ঠেকাতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রতিষ্ঠানগুলো নিবন্ধন করতে ব্যর্থ হয়েছে। বিক্ষোভকারীরা জানান, আন্দোলন কেবল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের বিরুদ্ধে নয়, বরং অর্থনৈতিক সুযোগের অভাব ও সর্বব্যাপী দুর্নীতির বিরুদ্ধে যুব প্রজন্মের হতাশার বহিঃপ্রকাশ। সোমবার শত শত মানুষ কাঠমান্ডুতে সংসদ ভবনের সামনে জড়ো হয়ে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ করে। একজন বিক্ষোভকারী সংবাদ সংস্থা রয়টার্সকে বলেন, সব নেপালি নাগরিক দুর্নীতিতে ক্লান্ত। প্রতিটি যুবক বিদেশে চলে যাচ্ছে। আমরা চাই আমাদের তরুণদের রক্ষা করতে এবং দেশের অর্থনীতি শক্তিশালী করতে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, কাঠমান্ডুতে ১৭ জন এবং পূর্বাঞ্চলীয় ইটাহারিতে আরও ২ জন নিহত হয়েছে। জাতিসংঘের মানবাধিকার দফতর বিক্ষোভকারীদের মৃত্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করে স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে। তাদের মতে, নিরাপত্তা বাহিনী অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত শক্তি ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। বিক্ষোভে জলকামান, টিয়ার গ্যাস, এমনকি গুলি চালাতে দেখা গেছে নিরাপত্তা বাহিনীকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, যেসব বিক্ষোভকারী তাৎক্ষণিক প্রাণঘাতী হুমকি সৃষ্টি করছে না, তাদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। নেপালের প্রধানমন্ত্রী kp sharma oli বলেন, তার সরকার জেনারেশন জেডের উত্থাপিত দাবিগুলোর প্রতি নেতিবাচক নয় এবং সোমবারের ঘটনায় তিনি গভীরভাবে মর্মাহত। তবে তিনি সহিংসতার জন্য বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠীর অনুপ্রবেশকে দায়ী করেন, যদিও কারা এই গোষ্ঠী তা তিনি উল্লেখ করেননি। নেপালে সরকারি দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন ধরেই প্রচলিত। দুর্নীতি দমনে ব্যর্থতার জন্য ওলির সরকার সমালোচনার মুখে রয়েছে।